আসসালামু আলাইকুম, সবার জন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে একটা এলকুলি সিরাপ। এই সিরাপ দিয়ে আপনি অতি সহজে একটা শরবত বানিয়ে নিজে হাতে খেতে পারেন। যখন আপনি পরিশ্রম করবেন বেশি পরিমাণে, রোদ্রের মধ্যে আপনার বেশি শরীর ক্লান্ত হয়ে যাবে, তখন আপনি এই এলকুলি সিরাপ দিয়ে 70 টাকা, মাত্র 70 টাকা দিয়ে একটা শরবত বানিয়ে আপনি বসে খুব রিল্যাক্সে খাবেন। দেখবেন শরীরটা অনেক ক্লান্ত থাকলেও দূর হয়ে যাবে এবং খুব ভালো ফিল করবেন নিজেকে। যখন মানুষের বেশিরভাগ সমস্যা হয় আপনার প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবের সমস্যা, প্রস্রাবে জ্বালা পোড়া, এই এলকুলি সিরাপ দিয়ে আপনি পানি দিয়ে খেলে খুব দ্রুত আপনার প্রস্রাবে জ্বালা পোড়া খুব দ্রুত সেরে যায় এবং খুব দ্রুত আপনি আরাম বোধ করবেন। অল্প সময়ের মধ্যে আপনি এলকুলি সিরাপ দিয়ে পানি দিয়ে খাবেন, দেখবেন আপনার অনেক ভালো লাগবে, অনেক সুস্থতা ফিল করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।